একটা থ্রি পিস নিয়ে আইসি আমার বাইরের বাইরের বউর লেগা।
দর্শক, মিজান ভাইয়ের বউয়ের জন্য একটা থ্রি পিস নিয়ে আসছে। এই যে
আমি কি আঙ্গ জমি আঙ্গ মাইবেস লইব না, আঙ্গ বাপ দাদার জমি আমার মাইবেস চলে লইতে হইব না। আমি আর কি এটা আমার কি বুঝাই বুঝি না কিছু। মানে অনেক জমি যদি আনের মাইবেস চলে হইব
না না না,
গতকালকে একটা ভিডিওতে দেখছি একজন ভদ্রলোক একসাথে তিন পিস মাংস নিছে। উনি কেন এই কাজটা করবে?
জি, জি। আমার আমার ভিডিওতে।
উনি তো জানতো, তাই না? উনি তো জানে যে এক পিসের বেশি তিন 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 পিস মাংস নেওয়া যাবে না। তাহলে
চোদ্দ বার লইয়া খাবেন, আপনি কি চোদ্দ বার নিবেন?
চোদ্দ বার তো সম্ভব না।
আচ্ছা, আলু কয় পিস খাবেন?
আলু দুই পিস খাইতে পারি।
আনলিমিটেড, যত পিস ইচ্ছা।
না, আলু বেশি খাওয়া যাবে না। আর আসলে বলে চোদ্দ বার, চোদ্দ বার তো কেউই খাইতে পারে না।
পারে না, এটা সম্ভব না।
এটা এটা উনি বইলা খুশি করে সবাই, এটাই খুশি খুশি।
আচ্ছা, এই যে এই যে আনলিমিটেড খাবারটা দিচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এইটা অনেক ভালো একটা উদ্যোগ, কারণ সব জায়গায় কিন্তু আহ, এই এই ইয়েটা করে না। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগছে, আমি ভিডিওতে দেখছি প্রচুর ভাত অপচয় করে, নষ্ট করে মানুষ।
এই যে একটা ভালো কথা বলছেন।
এই জিনিসটা- কারণ অনেক জায়গায় কিন্তু মানুষ ভাত খাইতেও পায় না, অনেক হোটেলে কিন্তু ভাত মনে করেন একটু বেশি চাইলেও দেয় না, কিন্তু এখানে মানুষ, আমার কাছে তো বয়া নাই, আমি তো জোরে বলতে পারবো না।
না না বলেন, আপনি বলেন।
বলেন।
এর জন্য কিন্তু দেখা গেছে যে ভাতগুলো যখন দেখি এত এত ভাত নষ্ট করছে, তখন অনেক খারাপ লাগে। কারণ যে এখানে যেহেতু অপশন আছে নিয়ে খাওয়ার, আপনি বারবার নিতে পারবেন, তাহলে কেন শুধু শুধু একবার এতগুলো নিয়ে নষ্ট করবে শুধু শুধু? এটা তো খুব খারাপ একটা অভ্যাস। আরেকটা জিনিস আমি দেখছি যে এইখানে কিন্তু সবাই জানে, যারা আসে তারা জানে যে এক পিসের বেশি দুই পিস নেওয়া যাবে না। কিন্তু আমি গতকালকে একটা ভিডিওতে দেখছি একজন ভদ্রলোক একসাথে তিন পিস মাংস নিছে। উনি কেন এই কাজটা করবে?
জি, জি। আমার আমার ভিডিওতে।
উনি তো জানতো, তাই না? উনি তো জানে যে এক পিসের বেশি তিন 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 পিস মাংস নেওয়া যাবে না। তাহলে তারপরে আবার ওনাকে বারবার জিজ্ঞেস করছে এক একজন যে আপনি এক পিসের জায়গায় তিন পিস মাংস কেন নিছেন? উনি বারবার বলছে আমি তো জানতাম না, ভুল হয়ে গেছে। উনি বলতে পারতো, ওনাকে দেখে স- যথেষ্ট সচ্ছল মনে হয়েছে, উনি বলতে পারতো যে ঠিক আছে উনি অসহায় মানুষ, আমি যেহেতু তিন পিস নিয়ে নিছি, আমার এই পাতের মাংসটা অন্য কাউকে দেয়া যাবে না, তাহলে আমি তিন পিসের মাংসের দাম দিয়ে দিব। কিন্তু উনি এটা বলে নাই, উনি বলে না, বারবার বলছে আমি জানতাম না, আমার ভুল হয়ে গেছে।
দাম দিয়ে দে, right.
এটা তো ভালো একটা ইয়ে না।
দশজন লোকের খানা ফিরিয়ে দিয়ে গেছে।
কোথায় কোথায়?
দশজন লোককে
এই যে, এই যে।
পনেরো জন আইতে আইছে দশ জন।
হ্যাঁ।
আচ্ছা, কোন দশজনকে খাওয়াবে এটা কি বলা হচ্ছে?
না না, এটা তো লিমিট নাই।
ওনার ওনার যে যাকে মনে হয় যে স্বাবলম্বী না, অন্য
গরিব, যেমন একটু আগে একটু আগে বাচ্চা আছে, এরম সারাদিন আইয়ে আরো টিভিতে মোবাইলে দেখে, এটা দেখে আয়া খায়।
দুইজন খাওয়াইলেন,
আপনার বাড়ি গন্ডা মারা, আমার নানা বাড়ি গন্ডা মারা। আপনি কি গন্ডা মারা আলাদা বাড়ি চিনেন?
হ্যাঁ, আমগো
কাশেম আলাদার, কাশেম আলাদার আমার নানা
আমগো হরিবাড়ি, আমগো হরিবাড়ি কারেন্ট সেগুল লাগে বাইর লগে, আমগো ফকির বাড়ি, ফকির বাড়ি।
ঠিক আছে, আপনার মন মতো দশ জন।
তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি দশ জনের এইভাবে যদি আহ, দুই তিনজন করে দিয়ে যায় তাহলে ডেলি কিন্তু বিশ জন খাওয়া করতে হবে। তো আপু কিন্তু একটা ভালো কথা বলছে। দর্শক, আপনারা আপুর কথা শুনলেন যে অনেকে খাবার অপচয় করে, যেটা ঠিক না। আমরা একটু এই যে ড্যাগের রান্না একটু দেখাবো, একটু রান্না একটু দেখাবো আপনাদেরকে। ভাই।
এই যে একটা থ্রি পিস নিয়ে আসছি।
এই মিজান ভাই আয় হ্যাঁ দর্শক, মিজান ভাইয়ের বউয়ের জন্য একটা থ্রি পিস নিয়ে আসছে।
দর্শক, মিজান ভাইয়ের ওয়াইফ অর্থাৎ ভাবির জন্য, মিজান ভাইয়ের স্ত্রীর জন্য আমি দেখতে পাচ্ছি একটি উপহার নিয়ে এসেছে।
এই যে মিজান ভাই একটু আসেন।
আহ, কি উপহার নিয়ে এসেছেন?
আমি একটা থ্রি পিস নিয়ে আসি বাবির জন্য। বাবির বলে কেউ দেয় না, খালি বাইরে দেয়।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য আমি একটা থ্রি পিস নিয়ে আসি আমার বাইরের বাইরের বউর লেগা।
একটা মনের কথাটা কইছেন আমি।
যাক যাক যাক
এই বুঝি কেমনে আসলে কথাটা হাসা, আমি নিজেও কিনে দিতে পারি না, মায় কিনে দেয়, অন দেয় যে আমার ভাইয়েরাও কিনে দেয়। আমি পর্যন্ত বিয়ে করছি দুইটা না তিনটা দিছি এই দশ বারো
যাক
ভাই আরো দিব, আরো দিব ঈদের সামনে।
বছরে।
আচ্ছা, একটু একটু শুনতে চাই, আপনি ঠিক কোন জেলা থেকে এসেছেন?
যাক, আলহামদুলিল্লাহ।
আমি ভাই কুমিল্লা থেকে আসছি। হ্যাঁ,
আচ্ছা, মিজান ভাইকে প্রথম কিভাবে দেখেন?
এই ইয়ে দেখছি, মোবাইল দেখছি, মোবাইল দেখছি।
মোবাইল অনলাইনে অনলাইনে ইউটিউব ফেসবুকে আর কি।
হ্যাঁ, দেখে পরে আমি সকালে রওনা দিছি, আমি অনাইয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত খেয়েছেন ওনার হোটেলে?
না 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 না, জি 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 জি।
আজকে খাবেন? আচ্ছা, খেতে এসে উপহার নিয়ে এসেছেন, বাহ বাহ, চমৎকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে খেতে আসেন অনেকে কিন্তু উপহার নিয়ে এসেছে মিজান ভাইয়ের স্ত্রীর জন্য, মিজান ভাইয়ের বউয়ের
তো মিজান ভাই উপহারটা গ্রহণ করেন, গ্রহণ করেন। এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু উপহার গ্রহণ করেছে এবং
ভাই আমি একলে আসছি ভাইয়া।
জন্য একটি থ্রি পিস নিয়ে এসেছে।
মানে কাঠ কি ফিরিয়ে দিতেছেন মিজান ভাই?
না ভাই, আমি টাকা টাকা ভাইয়া।
না না, এদিন টিয়া দিয়ে আরো বেজ্জতি করে লাভ নাই।
আচ্ছা, এটাও একটা ভালোবাসা, আপনি ভালোবাসা দিয়েছেন, মিজান ভাই আপনাকে
না যদি না
আমার আমার এত টিয়ার দরকার নাই, আমার আল্লাহ আসলে যেটি আছে এটি খায় মোর লো করবো।
ভালোবাসা দিয়েছে।
দেন আল্লাহ দিলে জায়গাটি পাননি, জায়গাটি পাইলে আল্লাহ।
আর জায়গা আমার কি আঙ্গ জমি আঙ্গ মাইবেস লইব না, আঙ্গ বাপ দাদার জমি আমার মাইবেস চলে লইতে হইব না।
না না না, মায় বাস লইব,
আমি আর কি এটা আমার কি বুঝাই বুঝি না কিছু ভাই।
হ্যাঁ মায় বাস লইব
মানে অনেক জমি যদি অনেক মাইবেস চলে হইব,
না না না, হ্যাঁ ফেসবুক আপনি
না না
এটা মালিক কারা?
আপনি আপনি
ভাই আছে, বোন আছে।
আমার তেরো আমরা ছোট আছিলাম, ওইলিকে এরা রাখছে, মনে করছে যে এটা আমরা কোনো সময় কাল হইয়া দাঁড়াইবো না, এখন তো ঠিকই দাঁড়াইছে। আর কি দুই ঘরের হলো হয় না, আমি একলা না, দুই ঘরের।
বাহ, বুঝছি বুঝছি। যাক, তো মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন।
যাক।
মিজান ভাই এই যে দেখতে পাচ্ছেন যে ভাবির জন্য কিন্তু গিফট নিয়ে এসেছে।
এখানে
এবং এই যে এখানে মাংস কয় কেজি এনে, এই যে এখানে দশ কেজি আগে আনা হয়েছে, পঞ্চাশ কেজি ষাট কেজি মাংস কিন্তু ষাট কেজি কিন্তু হয়ে গেল মাংস।
দশ জনের খাবার উপহার দিয়েছে। পঞ্চাশ কেজি আগে আনা হয়েছে এবং আবারও দশ কেজি মাংস এখানে
এবং চাল একশো কেজি, আলু সম্ভবত আশি কেজি আলু। একটু বসেন প্লেটে, আমরা একটু এই যে খাবারটা দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এখানে।
মিজান।